নমস্কার বন্ধুরা, আমি বরুণ আরেকবার হাজির হয়ে গেলাম আরেকটি নতুন পর্ব, নতুন ব্লগ নিয়ে, নতুন অধ্যায় নিয়ে। তো স্বাগতম আমার চ্যানেলে। তো আমি এখন একটু আলসাদান সুপার মার্কেটে যাব, কিছু দরকার আছে। তা চলুন আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আলসাদান সুপার মার্কেট একটু ঘুরে আসি, তার সাথে কিছু দরকার যেই জিনিসপত্রগুলো সেগুলো যদি থাকে তবে নেব, আর যদি না থাকে ফিরে আসবো। তো চলেন যে যাওয়া যাক আলসাদান সুপার মার্কেটে। তো এই সেই রাস্তা, আগেও দেখেছেন অনেকবার। তো এই রাস্তা দিয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি আলসাদান সুপার মার্কেট। লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে, মনেরই অলি গলি হয়ে কেন পালালি, রাতেও মরিচিকা দিচ্ছে আঁকা বাঁকা, ঘুম ভাঙা ও ও ও ও ও খেয়ালে খেয়ালে ভরা সে যদি। তিনখানা বাস, চারখানা বাস দাঁড়িয়ে রয়েছে ন নম্বর বাথা যাওয়ার জন্য। এক দুই তিন চার, চারটে বাস লাইন করে দাঁড়িয়ে আছে বাথা যাওয়ার জন্য। লা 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 লা। তো ফাইনালি চলতে চলতে আলসাদান সুপার মার্কেটে চলে আসলাম। তো আলসাদান সুপার মার্কেটের সামনে এখন মার্কেটের ভেতরে ঢুকবো। এই হলো আলসাদান সুপার মার্কেট। আলসাদান সুপার মার্কেটের গেট, ভেতরে যাব। তো এই হলো এন্ট্রান্স। অনেক দিন পরে আসছি আলসাদানে। তো ফাইনালি আমি আলসাদান সুপার মার্কেটে চলে এসেছি। এখন পুরো মার্কেটটা ঘুরবো আর দেখবো, মানে আমার কিছু কিচেন আইটেম চাই, সেগুলো দেখছি, যদি পাই তো ভালো, আর না হলে এখানে অনেক কিচেন আইটেম আছে, তো এর মধ্যে আমি কিছু আইটেম খুঁজছিলাম কিচেনের, তো সেই আইটেমগুলো নেই, পেলাম না। যেমন ডিজাইন সিজার মানে কেচি, সেটা খুঁজছিলাম, এখানে আছে কিন্তু অন্য পাইনি। তারপরে টুয়েলস খুঁজছিলাম, টুয়েলসও নেই। তবে একটা জিনিস খুঁজ খুঁজছিলাম অনেক দিন ধরে, কিন্তু এখানে পেয়েছি, এই যে ডিজাইন সব ইয়ের বক্সগুলো, কিন্তু এটা প্রাইসটা জানি না, দেখতে হবে এটা প্রাইসটা কি, তো ডিজাইন করতে সুবিধা হবে। আর এই যে সব আইটেম কিচেন, একদম আইটেম ভর্তি, সেইভাবে তো পেলাম না যেটা খুঁজছি আমি। টুয়েলস খুঁজছিলাম, টুয়েলসের এই একটা ডিজাইন আছে, কিন্তু আমার পছন্দ না, নেওয়া যাবে না। প্রচুর আইটেম কিচেনের, তো যেগুলো খুঁজছিলাম সেগুলো আমি পেলাম না। স্কুইজ বোতল প্রচুর। এটা আমার কার্ভিংয়ের জন্য ভালো কাজ আসবে, কিন্তু প্লাস্টিক একটা আছে, এটা কত দাম কি জানো? মেড ইন চায়না, সব চায়নার মাল, এটাই একটা সমস্যা, সব কিছু চায়না। এনিওয়েজ অন্য সেকশানের দিকে দেখি পাই কি না। যেমন এটা, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা। তো এই হলো আলসাদান সুপার মার্কেট, সবই এখানে, হানি, শাক্কার, কোন সাইডে গেলে পাওয়া যায় সব। এইদিকে তো দেখছি সব অয়েল, অয়েলই অয়েল, তেল ভর্তি।
না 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 না। এই যে এইখানটায় আছে কিচেন আইটেম কিছু, নাইফ পঁচিশ টাকা, না সব মোল্ড, ফ্রাই প্যান। এই যে সব সব কিচেন আইটেম, অনেকগুলো কিচেন আইটেম এখানে। দেখি খুঁজে পাই কি না আরও ঘুরে। দিকটায় এই সেকশানে নেই, এই সেকশানে সবই বাচ্চাদের খেলার জিনিস টিনিস আর পড়াশোনার আইটেম, লাইক পেন্সিল, এটা ওটা। তো অনেকটাই তো ঘুরলাম, অন্য সেকশানে দেখি যাই, অন্য দিকটায় গিয়ে পাই কি না। সব কুর্সি, কত কিছু আইটেম, ব্লাঙ্কেটই ব্লাঙ্কেট। এই দিকটায় hanger, towels, rice, risotto, arborio, Miniket, varieties types of rice. এখানটা তো অয়েল আগেরবার ঘুরেই গেলাম। কফি আর coffee, cold drinks, cold drinks, cold drinks, cold drinks. লুকিয়ে চিঠি তোকে লেখা, তুলে রেখেছি যতন। এই যে কত খাবার দাবার, কত কিছু, খাবারই খাবার। Tissue, tissue section, dishwasher, paper product, shampoo আগে, শ্যাম্পু, সাবান, কোলগেট, নেই, যেই সব আইটেমগুলো খুঁজছিলাম পেলাম না, আর যেটাও পেয়েছি একটা দুটো খুব এক্সপেন্সিভ, অন্য কোথাও দেখতে হবে, অন্য কোনো দোকানে, অন্য জায়গায় দেখে ঘুরে খুঁজে যদি পাই তবে নেব, আর যদি না পাই অন্য কোথাও ওটাই ভালো হবে। তো একটু ঘুরতে আসলাম, দেখি সব ভেজিটেবল আইটেম, সব ভেজিটেবল, ফল ফ্রুট, ভেজিটেবল, ওইদিকে মাছ মাংস, smoke beef. So better to be right now get I, এটাই ভালো হবে যে এখান থেকে পেলাম না যখন চলে যাই। তরমুজ কেটে রেখেছে, পেলাম না যখন। এইসব তরমুজে আমার কার্ভিং করতে খুব ভালো হবে। এটা মাস্ত খরবুজা, এগুলোতে কার্ভিং খুব সুন্দর হবে। এই মালটা, ওই মালটা, ওইটাও সুন্দর হবে কার্ভিং, ওইটাও সুন্দর হবে। ওখানে ম্যাঙ্গো, এখানে ওয়াটার, ওয়াটার ভর্তি। তো এনিওয়েজ যাওয়া যাক বাইরের দিকে। তো আলসাদান সুপার মার্কেট থেকে বাইরে বেরিয়ে পড়লাম, তার কারণ হলো আমি যেই সব আইটেমগুলো খুঁজছিলাম কিচেন আইটেম আমার কাজের পারপাসে, কিছু ডিজাইন, কিছু টুয়েলস ইউনো, তো সেগুলো পেলাম না। না পাওয়ার দরুন বাইরে চলে আসলাম। এখন আর কি ঘোরাফেরা হয়ে গেল, এখন রুমের দিকে যাব সোজা। তো রুমে গিয়ে স্নান করে খেয়ে দিয়ে ঘুম। তো চলুন যাওয়া যাক। তো এই রাস্তা দিয়েই এখন বাসগুলো দাঁড়িয়েছে, একটা দুটো তিনটে, তিনটে। আর এই বাসটা এখন যাবে বাত্থাতে, এই বাসটা এখন বাত্থাতে যাবে। তো যাওয়া যাক সোজা। যাচ্ছে বাসটা এখন বাত্থাতে। এগুলো কি সুন্দর দেখুন, একদম লাইন করে কেটে সুন্দর করে ডিজাইন করে রেখে দিয়েছে, সুন্দর লাগছে গাছগুলো।
তো জি ফাইনালি আলসাদান সুপার মার্কেট থেকে তো বাইরে বেরিয়েই গেলাম, আর হলো না, পেলাম না। নেক্সট টাইম ওই দোকানদার আমাকে একটা অ্যাড্রেস দিলেন অন্য আর একটা বড় দোকানের, সেই দোকানে গিয়ে মানে খুঁজতে বা কিন খুঁজলে হয়তো পেয়ে যাব বললেন। তো যাব অন্য কোনো একদিন, কিছু কিছু জিনিস আমার কেনা দরকার, তো সেই ক্ষেত্রে। তো এখন রুমে যাচ্ছি। এগুলো কি সুন্দর দেখুন, একদম লাইন করে কেটে সুন্দর করে ডিজাইন করে রেখে দিয়েছে, সুন্দর লাগছে গাছগুলো। তো ব্লগটিকে এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, লাইক করে কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যখনই আমি নতুন কোনো ব্লগ দেবো অটোমেটিকলি আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। এইভাবে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আরেকটি নতুন পর্ব, নতুন ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Till then do watch my YouTube channel which is Bangla Vlogger Barun. Bye everyone, good night, bye bye everyone.